বন্ধুরা, শহরের ধুলো, ধোঁয়া, জ্যাম আর ভালো লাগছিল না, তাই আমরা বেরিয়ে পড়লাম এক অজানা উদ্দেশ্যে শহর থেকে বহু দূরে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে প্রায় পঞ্চাশ কিলোমিটার বর্ধমানের দিকে যাওয়ার পর জৌগ্রাম থেকে আমরা মেমারি তারকেশ্বর রোডে নেমে পড়লাম। সেখান থেকেও কি বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমরা গ্রামের রাস্তা ধরলাম, একটি লাল রাস্তা, লাল মাটির রাস্তা। সেই লাল মাটির রাস্তা ধরে চার পাঁচ কিলোমিটার যাওয়ার পর আমরা পৌঁছলাম এই ধুলুক গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন এক প্রত্যন্ত গ্রাম, তার মধ্যে এটা রয়েছে তাদের বারোয়ারি যে দুর্গাপুজো হয় সেই জায়গাটি। চারদিকে বড় বড় গাছে ঘেরা, মাঝখানটা ফাঁকা, আর চারপাশে বেশ কয়েকটি ছোট ছোট মন্দির রয়েছে। এখানেতে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে পুজোর জন্য। বেশ পুরনো এই বারোয়ারিটি, এখানে সাল উল্লেখ করা রয়েছে। আমরা আস্তে আস্তে গেলাম, গিয়ে মাটির যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে সেটা দেখে নিলাম। আশেপাশে বেশ কয়েকটা ছোট ছোট ছেলে খেলা করছিল, আমি ভিডিও করছি দেখে বেশ কয়েকজন ছুটে এলো দেখতে। দূরে আরেকটি ছোট মন্দির রয়েছে, সেখানেতে গ্রামের বয়স্করা গল্প করছে। আমি মন্দিরের ভেতরেতে ঠাকুরকে দেখলাম, দেখে পাশে একটি বড় পুকুর রয়েছে, সম্ভবত জমিদার আমলের হবে, বাঁধানো ঘাট রয়েছে, আপনাদের দেখাবো সেই ভিডিওটাও। পুকুর না বলে একটু দিঘি বলাই ভালো। জমিদার আমলে ভাঙা ঘাট রয়েছে, ঘাটটি ভেঙে গেছে এখন, বহুদিনের পুরনো দেখেই বুঝতে পারা যাচ্ছে হয়তো স্বাধীনতার আগেকার। বেশ সুন্দর দৃশ্য দেখলাম, বাচ্চা বাচ্চা ছেলেরা আমার পেছন পেছন চলে এসেছে দেখার জন্য আমি কি করছি। বেশ কিছুক্ষণ সময় কাটানোর জন্য খুবই ভালো জায়গা, একদম গ্রামের নিরিবিলিতে। আশপাশে সম্ভবত পুরনো কিছু মন্দিরও রয়েছে, পুরনো জমিদার বাড়ি রয়েছে। কিন্তু এখানে এসে আধ ঘন্টা এক ঘন্টা সময় কাটানোর জন্য খুবই ভালো জায়গা। দেখতেই পাচ্ছেন কারোর কোনো, আমরা যে এখানে এসেছি দেখছি বাচ্চা বাচ্চা ছেলেগুলো ছাড়া কারোর কোনো হেলদোল নাই সেরকম, সবাই যে যার নিজের কাজে ব্যস্ত। এখানে আরেকটি মন্দির রয়েছে এবং এই রাস্তা ধরে আপনারা যখন বেরিয়ে যাবেন তখন সামনের দিকে গেলে আরও বেশ কিছু মন্দির রয়েছে ছোট ছোট, তো সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু এখানে আপনারা যদি আসেন খাওয়া দাওয়া করার কোনো হোটেল বা এসব কিছু নেই, আগে থাকতেই বলে দিচ্ছি। আর গাড়িটা যেটা, যে রাস্তা দিয়ে আমরা এসেছি বেশ সংকীর্ণ রাস্তা, তো চার চাকা যা হোক করে আসবে, পাশ দেওয়ার মতো জায়গা রয়েছে।
দা, এটা কিসের মন্দির? হ্যাঁ, সিদ্ধেশ্বরী মা।
এখানে আরেকটি ছোট মন্দির রয়েছে। তো যেহেতু গ্রামের লোকেরা এখানে বসে গল্প করছে, আমি আর ভেতরে যাইনি, মন্দিরের দরজাও বন্ধ ছিল। এরপর এখান থেকে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, ফের ফিরছিলাম আমরা। তো ফেরার পথে এই মন্দির অন্য আরেকটি গ্রাম, সেখানেতে এই কালী মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছেন রক্ষা কালী মন্দির। বন্ধুরা, আশা করছি আমার ভিডিও ভালো লাগলো। তো এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তো প্লিজ আমার প্রোফাইলটা ফলো করে দেবেন একটু, আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন একটু। ধন্যবাদ সাথে থাকার জন্য, thank you very much.